দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান তীব্র উত্তেজনা শেষ পর্যন্ত রূপ নিল এক নাটকীয় সামরিক অভিযানে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে স্ত্রী সহ আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার ঘটনায় বিশ্ব রাজনীতির প্রায় অধিকাংশ শক্তিধর দেশ এই ধরনের অভিযানের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে যখন সমালোচনার ঝড় উঠেছে, ঠিক তখনই ব্যতিক্রমীভাবে ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে প্রকাশ্য সমর্থন ও সেলুট জানালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অভিযানের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে দুঃসাহসী পদক্ষেপ বলে আখ্যা দেন, আর তার পক্ষে প্রকাশ্য সমর্থন জানান নেতানিয়াহু, যিনি একে স্বাধীনতা ও ন্যায় বিচারের পক্ষে ঐতিহাসিক নেতৃত্ব বলে প্রশংসা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রাম্পকে ট্যাগ দেওয়া এক পোস্টে নেতানিয়াহু লিখেন, স্বাধীনতা আর ন্যায় বিচারের পক্ষে সাহসী ও ঐতিহাসিক নেতৃত্ব দেওয়ার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন। তবে এর বিপরীতে যুক্তরাষ্ট্রের ভেতরেই শুরু হয় তীব্র প্রতিবাদ। Washington, New York, Los Angeles সহ ও লাস ভেগাসে বিক্ষোভ হয়। বামঘেঁষা সিনেটর বার্নি স্যান্ডার্স এই অভিযানকে নির্লজ্জ সাম্রাজ্যবাদ বলে আখ্যা দেন। চীন একে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মাদুরো দাম্পত্যের অবিলম্বে মুক্তি দাবি করেন। শুধু তাই নয়, রাশিয়া সহ বহু দেশ এতে উদ্বেগ প্রকাশ করে। এরই মধ্যে নিউ ইয়র্ক টাইমস জানায়, অভিযানের সময় চালানো বিমান হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে।